আমি অপরাজিতা। নকশা কাটা বুনন জুড়ে জীবন খেলা ঘর, ভাঙি গড়ি ছবি আঁকি জুড়ি আপন পর। ছোট ছোট প্রাণে জীবনেরই মানে, ছোট ছোট প্রাণে জীবনেরই মানে খুঁজে চলি প্রতিদিন। আধার পেরিয়ে রং মশাল জ্বালাবই একদিন। দিম তানা নানা দিরে নানা দিরে নানা দিম তানা নানা দিরে নানা দিরে নানা দিম তানা নানা দিরে নানা দিরে নানা দিম।
সূর্য ওঠার পূর্ব দেশ বাংলাদেশ, আমার প্রিয় আপন দেশ বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ কবির দেশ, বীরের দেশ, ধানের দেশ, গানের দেশ, তেরো শত নদীর দেশ বাংলাদেশ। কবির দেশ, বীরের দেশ, আমার দেশ, স্বাধীন দেশ বাংলাদেশ।
স্নানের জল কি গরম হলো নাকি স্নান হয়ে গেলে পরে গরম জল দেওয়া হবে?
দেশ, জ্ঞানের দেশ, তেরো শত নদীর দেশ বাংলাদেশ।
গরম জল যে দেয়া লাগবে সেটা তো ভুলে বসে আছে। আজ দেখছি আমাকে ঠান্ডা জল দিয়ে স্নান করতে। আমি যে গরম জল গরম জল বলে চেঁচামেচি করছি সেটা তো কারো কানে যাচ্ছে না। মন্দি, হ্যাঁ মন্দি,
এখনো জল গরম হয়নি, জল গরম হলে দিয়ে আসবো।
এত দেরি করে জল বসালে গরম হতে তো দেরি হবেই।
ধানের দেশ, গানের দেশ, তেরো শত নদীর দেশ বাংলাদেশ।
আজকে অফিসে যেতে দেরি হবে।
সময় মতো অফিসে যাওয়ার জন্য যেন কত তাড়া। দুদিন পর পর এক একটা অজুহাত দেখিয়ে যখন বাসায় বসে থাকে তখন ওর তারা কোথায় থাকে? মেয়েটাকে কথা শোনানোর বেলায় শুধু সুযোগ খোঁজে।
আজ আর গরম জলের কাজ নেই, ঠান্ডা জল দিয়েই সেরে নেব। এখনো কেউ গরম জলটা দিয়ে যেতে পারলো না। রোজ রোজ গরম জল দিয়ে ভ্যাস ভ্যাস করা আর ভাল লাগে না, সব নিজেকে নিয়ে ব্যস্ত।
কিরে, কিছু বলবি? কি হয়েছে?
কাল স্কুলে বড় ম্যাডাম বলেছে এ মাসের মধ্যে বেতন না দিলে নাম কেটে দেবে।
মন খারাপ করিস না, তোর বাবা এখনো বেতন পায়নি, এই তো কয়েকদিনের মধ্যে পেয়ে যাবে। পেলে সব টাকা একেবারেই দিয়ে দেবে। ম্যাডামকে ভালো করে বুঝিয়ে বলিস।
মা, অনেক টাকা কিন্তু।
তুই কোনো চিন্তা করিস না। এক কাজ কর তো, তোর দিদিকে একটু ডেকে দে, বল ভাতের মারটা গেলে দিতে।
মা, তোমার কি শরীর খারাপ লাগছে?
না রে, তেমন কিছু না, একটু দুর্বল লাগছে।
মা, আমি মার গেলে দেই।
তুই পারবি? না থাক, মন্দিরাকেই ডেকে দে। এই শোন, নন্দিতার গলার আওয়াজ পাচ্ছি না, ও কোথায়?
ও তো দাদার সঙ্গে বাজারে গেছে।
সুনন্দ ওকে বাজারে নিয়ে গেল?
দাদা নিতে চায়নি, ওই তো বাজারে গেল।
মেয়েটা এত উড়নচণ্ডী হয়েছে না, ঘরে একেবারে থাকতেই চায় না। আর শোন, দেরি হয়ে যাচ্ছে, তুই একটু তোর দিদিকে ডেকে দে তো, যা।
দিদি, মা তোকে ডাকছে।
হ্যাঁ বল। চল, আমি নিচেই যাচ্ছিলাম।
দিদি, মায়ের শরীরটা বেশি ভালো নেই,
কেন, কি হয়েছে?
ভাতের হাঁড়ি তুলে ফ্যান গালতে পারছে না, তোকে ডাকছে। মনে হয় মায়ের শরীরটা খুবই খারাপ।
কি বলিস কি? আমাকে ডাকতে পারতো না? মা কেন ওটা তুলতে গেল? একটা কিছু হয়ে গেলে?
আমি ফ্যান গেলে দিতে চাইলাম, মা বলল তুই পারবি না, তোর দিদিকে ডেকে দে।
চল চল দেখি। কি হয়েছে মা? কি হয়েছে তোমার? শরীর বেশি খারাপ লাগছে?
না রে, তেমন কিছু না, একটু দুর্বল লাগছে। মনে হলো ভাতের হাঁড়িটা তুলে উল্টাতে পারবো, কিন্তু তুলতেই পারলাম না।
মা, তখনই আমি বলেছিলাম রান্নাটা আমি করি, তুমি কেন এলে?
সবকিছু তো তুইই করছিস, সামনে তোর পরীক্ষা।
মা, পরীক্ষা তো আমি প্রতি বছর বছর দিচ্ছি, তাই বলে এই শরীরে তোমাকে রান্নাঘরে আসতে হবে?
আমি আর কতটুকুই বা করতে পারছি বল।
অনেক করেছো, যাও ওঠো এবার, ঘরে গিয়ে একটু ফ্যান চালিয়ে শুয়ে থাকো।
ফ্যান চালিয়ে শুভ বলিস কি? না না, ফ্যান ছেড়ে আমি আর কারেন্ট বিল খরচ করতে চাই না।
এটা কি বলছো মা? তোমার শরীর খারাপ আর ফ্যান চালাবে না? শুধুমাত্র কারেন্ট বিল আসবে বলে? আমি বাবাকে গরম জলটা দিয়ে আসছি। এই, তুই এখানে কি করছিস?
কিচ্ছু না দিদি।
যা পড়তে বস।
হ্যাঁ, এতক্ষণে গরম জল নিয়ে আসছে, না দিলেই হতো, ঠান্ডা জল দিয়ে স্নান করতাম।
জল গরম না হলে দিয়ে লাভ কি?
জল গরম হতে সময় লাগে, সেটা মাথায় রেখে আগে ভাগে জলটা গরমে দিলেই হতো। রোজ রোজ অফিসে দেরি করে যাই, চাকরিটা চলে যাক সে ব্যাপারে কারো কোনো খেয়াল নেই।
বাবা, এই গরম জলের জন্য তোমার অফিসে যাওয়ার মোটেও দেরি হয়নি।
খুব তো বাবার মুখে মুখে তর্ক করা শিখেছ। হ্যাঁ, অফিসে যেতে দেরি হয় না হয় সেটা কি তোমাকে কৈফিয়ত দিতে হবে?
কেন তুই আমাকে দিলি না, কেন তুই আমাকে ওইটা দিলি না?
এতক্ষণে আসার সময় হলো?
আমি দিদিকে সব বলে দিব। দেখছো দিদি, আমি দাদার থেকে একটা আইসক্রিম চেয়েছি, দাদা কিচ্ছুতেই দিল না, কিচ্ছুতেই দিল না দাদা।
আমি আর ওকে কোনোদিন বাজারে নিয়ে যাব না, এটা কিনে দাও ওটা কিনে দাও।
তারপরেও তো কিনে দিলি না। আমিও আর তোর সাথে বাজারে যাব না।
দেখলি দিদি দেখলি কেমন ভেঙচি কেটে চলে গেল। আর যা জিদ হয়েছে না,
এ কি, মাছের ব্যাগ খালি কেন? মায়ের জন্য না ছোট মাছ আনতে বলেছিলাম, পাসনি?
আনবো কি করে?
বাজারে ছোট মাছ ওঠেনি?
বাজারে যাওয়ার সময় পেলাম কোথায়? তার আগেই তো রমেশ দোকানদারের সঙ্গে দেখা, বলল বাকির খাতার লিস্টটা তো তোদের দিন দিন বড় হচ্ছে, কিছু টাকা পয়সা দিয়ে যদি আমাকে উদ্ধার করিস।
বললি না বাবা বেতন পেলে দিয়ে দেবে?
ও কথা বলে কোনো লাভ হয়নি, অর্ধেক টাকা তো জোর করে নিয়ে নিল। বলল এখন আরো দুশো বিশ টাকা বাকি আছে।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে।
তোর মা কোথায় রে? তোর মাকে দেখছি না।
মা ঘরে শুয়ে আছে,
এ কি, এ অবেলা শুয়ে আছে মানে?
মার একটু শরীর খারাপ।
মায়ের শরীরটা ভালো নেই, আর সেই কথা তুই এখন আমাকে বলছিস?
বাবা তেমন কিছু না, মাথা ঘোরাচ্ছিল, মা একটু বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে।
কি বলছিস? মানে মাথা ঘুরাচ্ছিল সেটা তেমন কিছু না, মানে মাথা ঘুরে যদি পড়ে যেত তাহলে কি অঘটনটা ঘটতো বুঝতে পারছিস? মানে তোদের কাছে কোনো কিছুই কিছু না, তোরা তোরা এক একটা না এক একটা।
বন্দনা, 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 এই বন্দনা, কি হয়েছে তোমার? আরে না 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 না, উঠতে হবে না, উঠতে হবে না, শুয়ে থাকো, শুয়ে থাকো। হ্যাঁ, তোমার শরীর খারাপ আমাকে আগে জানাবে না? আরে আমি জিজ্ঞাসা না করলে কেউ তো আমাকে জানাতোই না। আমি যদি বাইরে বেরিয়ে যেতাম।
দাদা, তুই আমার মার্বেলগুলি নিয়েছিস? দাদা বল না দাদা।
শুনুন তো, তুই বাবার জায়গায় বস, আমি ওদের খাবার দিয়ে দিচ্ছি। নন্দী তুই আমার পাশে বস।
বাবার জায়গায় বসবো কেন? বাবা খাবে না?
তোরা খেয়ে ওঠ, বাবা পরে খাবে।
পরে খেলে তো বাবার অফিস যেতে দেরি হবে।
আজ আর বাবা অফিস যাবে বলে মনে হয় না, তোরা খেয়ে নে। কি রে, খেয়ে নে, দেরি হয়ে যাবে তো।
আমার কিছু হয়নি, শুধু মাথাটা একটু ঘুরে গিয়েছিল, এখন ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে? আমি দেখছি কিচ্ছু ঠিক নেই। এই যে, এই যে তোমার মুখটা শুকিয়ে গেছে। আরে তোমার চোখ দুটো দেখলেই তো বোঝা যায় যে তুমি অসুস্থ।
আহ, থামো তো, চেঁচামেচি করে আর লোক হাসিও না। আশেপাশের লোকজন শুনলে কি মনে করবে?
কি মনে করো? আরে আমি যা সত্য তাই তো বলছি। তো লোকজন হাসবে কেন? আমি তো অন্য কাউকে নিয়ে কথা বলছি না, আমি তো তোমাকে নিয়ে কথা বলছি।
না না না, তুমি অন্য কাউকে নিয়ে কেন কথা বলবে? তুমি তো আমাকে নিয়েই বলছো। এবার দয়া করে কথা না বাড়িয়ে অফিসে যাও।
কি বলছো তুমি? তোমার এই অবস্থায় রেখে আমি অফিসে যাব?
তো কি করবে? আজও অফিস ফাঁকি দেবে? এভাবে প্রতিদিন অফিস ফাঁকি দিও না, তোমার পায়ে পড়ি। গত মাসেও তোমার বেতন কাটা গেছে, এ মাসেও বেতন কাটা যাবে। একবার ভেবে দেখেছো কিভাবে চলবে আমাদের সংসারটা? ইন্দিরা তিন মাসের স্কুলের বেতন বাকি রয়েছে, এই মাসে না দিলে ওর নাম কাটা যাবে। নন্দুটারও দু মাসের বেতন বাকি পড়ে রয়েছে স্কুলে। আর এর মধ্যে তোমার চাকরিটা নিয়ে যদি,
দেখো বন্দনা, তুমি যাই বলো, তোমাকে এই অবস্থায় রেখে আমি কিছুতেই অফিসে যেতে পারবো না, তাতে যা হয় হোক।
না না, যত সমস্যা তো আমাকে নিয়ে, আমি তো তোমাদের সবাইকে সমস্যায় ফেলে দিয়েছি। ভগবান কেন যে আমাকে এখনো তুলে নেন না, এখানে বসে আমাকে ভোগাবেন। আর লজ্জায় লজ্জায় ঘরে বাইরে কোথাও মুখ দেখাবার জো নেই।
কে মুখ দেখাতে পারবো না কেন?
তা তুমি জানো না?
আকর,
আমি এই তরকারি খাবো না।
তরকারি খাবে না? কি খাবি?
মাছ নেই কেন? যদি মাছ না দাও আমি খাবো না, খাবো না, খাবো না।
তুই মাছ খাবি? সেটা আগে বলবি তো। আজও তো মাছ আলা এসেছিল, সেদিন রাগ করে তুই ফেলে দিলি, তাই আর মাছ রাখিনি।
আমি আবার কবে মাছ ফেলে রাখলাম?
ঠিক আছে, ফেলিসনি। আমাদের নন্দী মাছ ফেলে না। কালকে সুনন্দকে বলবো মাছ নিয়ে আসতে। হুম,
কালকে আনবে। আজ দাদাকে বললাম মাছ কিনতে। কি রে দাদা, বললাম না? আমার কথাই শোনে না। আজ জানো দিদি, বাজারে ইয়া বড় বড় মাছ উঠেছিল।
তাই? সুনন্দ, তুই নন্দীর কথা কেন শুনিসনি? কেন শুনিসনি?
ছি ছি ছি, বিশ বছরের মেয়ে ঘরে আর মা পোয়াতি, ছি।
ছিছি করছো কেন?
তো কি করব? আশেপাশের লোকজন তো রীতিমতো আমাদের নিয়ে হাসি তামাশা শুরু করেছে। এসব তো আবার তোমার কানে যায় না, আর গেলেই বা কি। আজকাল মেয়েটার সামনে যেতেও লজ্জা পাই। মেয়েটার বিয়ের বয়স হয়ে গেছে সেই কবে, কোথায় ওর সংসার গুছিয়ে দেব তা না, ও তার বাবা মার সংসার নিয়ে দিন রাত খেটে মরছে।
হ্যাঁ, তুমি এইভাবে বলছো কেন? আরে এটা তো আমাদের ভগবানের দান।
চুপ চুপ করো, ভগবানের দান। বিশ বছরের মেয়ের সামনে আর ভগবানের দানে কথা বলবে না, এটা আমাদের পাপ। শোনো, তুমি দয়া করে এবার অফিসে যাও, তোমার চাকরিটাই আমাদের একমাত্র ভরসা। আর তুমি যদি এবার অফিসে না যাও, সত্যি সত্যি কিন্তু আমি অসুস্থ হয়ে পড়ব। অকারণে এভাবে ঘরে বসে থেকো না।
মানে আমার অফিসে না যাওয়াতে তুমি এটাকে আমার আলস্য ধরছো। হুম, তোমার জন্য যে আমার দুঃখ হচ্ছে সেটা তুমি দেখছো, তোমার অসুস্থতার কথা শুনে আমার ভেতরটা যে ছটফটানি হচ্ছে সেটা তুমি দেখছো না। ঠিক আছে, তোমাকে দেখতেও হবে না, বুঝতে হবে না। তোমার কাছে যখন আমার অফিসটাই বড়, তখন আমি অফিসেই যাচ্ছি।
আর শোনো, তুমি সবসময় আমার মেয়েটার সঙ্গে এভাবে কথা বলো কেন?
কিভাবে কথা বলবো
একটু ভালোভাবে কথা বলবে। কি খাটুনিটাই না খাটছে মেয়েটা, শরীরে রক্ত জল করে ফেললো সংসারটার জন্য। আচ্ছা, এত খাটাখাটনির পরও তুমি যদি ওর সঙ্গে এভাবে কথা বলো, ওর কি শুনতে ভালো লাগে?
শোনো, ওর চ্যাটাং চ্যাটাং কথা শুনতে আমারও ভালো লাগে না।
আজ আবার দেরি করলে?
কি করুম কও, আমার তো আরো তিনটা বাড়িতে কাম করতে হয়।
তা তো বুঝলাম, কিন্তু মাঝে মাঝে একটু আগে এলে এত কি সমস্যা হয় তোমার?
সমস্যা হয় না, ওইসব বাড়িতে কাম শেষ না করে তো তোমাকে বাড়িতে আইতে পারি না। খালি এই এক বাড়িতে কাম করলে কি আমার পেট চলবো?
ঠিক আছে ঠিক আছে। শোনো,
মার শরীরটা না আজ ভালো নেই।
কেন, কি হইছে? শরীর খারাপ?
না না, মাথা ঘুরছিল, এখন শুয়ে আছে। মার দিকে একটু খেয়াল রেখো তুমি। ও শোনো, মা কিন্তু সকাল থেকে কিছু খায়নি, মাকে খাবার দিয়ে একটু পাশে বসে থেকো, আর আমি আসা পর্যন্ত যেও না।
তুমি অত কিছু ভাইবো না, তুমি যাও, তোমার মায়েরে আমি ঠিক মতো খাওয়াই দাওয়ায় রাখুম।
মা, মা, সকালের ওষুধগুলো খেয়েছিলে?
এত ওষুধ আর খেতে ভালো লাগে না।
ওষুধ কি কারো খেতে ভালো লাগে মা? তারপরও তো খেতে হয়।
আরে রাখ তো, সারাদিন শুধু এটা খেয়েছো ওটা খেয়েছো, একেবারে মুরব্বি হয়ে গেছিস তুই।
তার মানে তুমি ওষুধ খাওনি?
খেয়েছি তো।
সুষমার মা, খাবার পর মা ওষুধগুলো খায় কিনা দেখো তো। মা, আমি কলেজ যাচ্ছি।
কলেজে যাচ্ছিস? সামনে তো তোর পরীক্ষা, আজ আবার কলেজ কেন?
অ্যাডমিট কার্ড আনতে হবে না, কার্ড নিয়েই চলে আসবো।
তোর ওপর কি ধকলটাই না যাচ্ছে রে মা। আজ বাদে কাল তোর ফাইনাল পরীক্ষা, অথচ পুরো সংসারের হালটা তোকেই ধরতে হচ্ছে, একা দেখতে হচ্ছে তোকে। আর আমি তোর এমনই মা, সবকিছু তোর ওপর ফেলে দিয়ে।
এত সব ভেবো না তো, সব ঠিক আছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না। আমি আসি তাহলে।
হ্যাঁ রে মন্দি, অভিজিৎ তো কদিন ধরে আসছে না, ও কি ঢাকায় নেই?
ডাক্তার সাহেব বন্ধুদের নিয়ে ঢাকার বাইরে বেড়াতে গিয়েছিলেন, কাল ফিরেছেন। মা, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসি। আর আমি তো বড়লোককেই বিয়ে করব।
এই গরিব ডাক্তারের কি হবে?